বিশুদা, আজকের ইস্ট বেঙ্গলের প্রায় জয়রথ ছুটছিল, জয়রথ কি কাস্টম আটকে দিল, মানে থামিয়ে দিল, কি বলবে?
আমাদের তো আমরা তো স্যাটিসফ্যাকশন নিই আমাদের, কেননা আমরা তো থামাতে চাইনি, আমরা নিজেদের নিজেরা জয়রথ এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছি। বাট প্লেয়াররা খুব ভালো খেলেছে। তবে আমাদের ইমেচিওর টিম তো, আমাদের অনেক খামতি আছে, সেগুলো ওভারকাম করে খেলতে হয়। But we will try our best, আমরা খেলতে চেষ্টা করেছি। বাট আপ টু you, আপনারা যেরকম বলবেন সেরকম। বাট আমার টিম খুব ভালো খেলেছে।
আজকে কাস্টমস বেঞ্চ থেকে দেখা যাচ্ছিল যে আপনার এক সহকারী, তিনি গ্যালারির দিকে, আপনি যখন তাকে যত শান্ত হতে বলছিলেন তিনি তত গ্যালারির দিকে তাকিয়ে নিজের মানে প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন, যার ফলে গ্যালারি উত্তপ্ত হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
এটা এটা ঠিক হয়নি, বাট ও কেউ মাঝে মাঝে কথা বলছিল, গ্যালারি এরকম বলবে, ওকে শিখতে হবে। খেলার মাঠে এরকমই হয়, একটু অ্যাকসেপ্ট।
কিছুটা জোর সমস্যায় আপনি মেন ডিফেন্ডারটা যে ছিল না, East Bengal ম্যাচে কি পরিকল্পনা ছিল আপনার যে এই ম্যাচটা কি হলো?
আমরা অ্যাকচুয়ালি রিঅ্যাটাক বেস খেলতে গেছি, বাট আমাদের রিঅ্যাক্ট বেসটা আমার কাজে লাগেনি। আমার যা স্ট্র্যাটেজি ছিল সেগুলো কাজে লাগেনি। আমরা মিসপাসের পর মিসপাস করেছি। বাতাস মুর্মু বলে একটা ছেলে আছে, today is the first day or division first. রাজা যে প্রথমে খেলেছে, উইংয়ে খেলে, সে কোনো সুপার ডিভিশনের টিমে ছিল, একটা ম্যাচ খেলে। আমাদের যে মেয়ে উইংয়ে একটা ছেলে জন বলে একটা ছেলেকে নিয়েছিল, একটা স্টেটে আন্ডার সেভেন্টিন ফুটবল খেলেছে, সে this the first time যে এই এনভায়রনমেন্টে খেলতে এসেছে। But you have to appreciate, ওরা খেলার চেষ্টা করেছে, বাট আমরা সেই খেলাটা যেটা আমি পছন্দ করি, যেটা আগে খেলে এসেছি যে তিনটে ম্যাচ, সেই ম্যাচ ফিফটি পার্সেন্ট খেলে।
আজকে ম্যাচে নামার আগে ছেলেদের কি বলেছিলেন? East Bengal যারা Mohun Bagan কে বিট করে খেলতে নামছে আপনার টিমের এগেনস্টে, আপনি ছেলেদের কি বলেছিলেন?
আমি স্পেশাল কিছু বলিনি, একটা সাধারণ যে ম্যাচ খেলি সেই ম্যাচ হিসেবেই তোমাদের দেখতে হবে এই বলেছি। আর একটা দুটো জিনিস বলেছি যেটা আমাদের নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করার জন্য, সেগুলো দে আর ট্রাইং, চেষ্টা করেছে, বাট ফুলফিল করতে পারেনি। বিশেষ কিছু ওদের বলা যাবে না, কারণ এত জুনিয়র যে এদের যদি বেশি কিছু প্রেশার দিই তাহলে উল্টো কাজ হতে পারে। যেটুকু করেছে তার জন্য আমরা স্যাটিসফাইড, আমাদের official satisfied. But God bless them, যে ভগবান আছে নিশ্চয়ই আরো ভালো হবে।
East Bengal কি আত্মতুষ্টির খেসারত দিল? কারণ তোমাদের সময় বা তারও আগে দেখা গেছে বড় ম্যাচ জেতার পর বড় টিমগুলো আত্মতুষ্টির খেসারত দেয়, আজকে সেটাই হয়েছে।
এই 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 যে যারা প্লেয়ার আছে তারা এখনো পর্যন্ত জানে না যে ইস্টবেঙ্গল মোহনবাগানের ফিলিংসটা কোথায়। আপনারা পেপারের লোকেরা এটাকে জেনারেট করছেন, মানে এটাকে প্যাম্পার্ড করে একটা জায়গায় নিয়ে এসেছেন। যতক্ষণ না আপনি আপনার নিজের বঙ্গ সন্তানের মধ্যে ঢুকবে, আপনার বাঙালি জাত জাগবে না, ইম্পসিবল। সো যেরকম আছে সেরকমই আছে। দেখছেন যে গ্যালারিতে কটা লোক আছে, আপনি এখানে ইস্টবেঙ্গল মাঠে গেলেও ওই একই লোক থাকে। আপনি দেখেন মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ হয়েছে, তাতে কটা লোক গেছে। আপনি যতক্ষণ না অফিসিয়ালদের এই কালচারটা আসবে যে নিজেদের বঙ্গ সন্তানদের যদি প্রেফার না করে, তাহলে এই অবস্থাই হবে। আরো দুর্দশা আসবে দেখে।
না, বড় টিম তো অনেক সময় দেখা গেছে, মানে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে বড় টিম জেতার পরে, ডার্বি জেতার পরে দেখা গেছে আপনাদের সময় আমরা দেখেছি যে হয় হেরেছে বা ড্র করেছে।
আপনি আপনাকে বলেছি, আপনাকে বলছি বড় টিম কোনটা বড়? ISL এর টিম তো নয়, ISL চার পাঁচটা প্লেয়ার খেলেছে। বড় টিম আমি বলছিলাম প্যাম্পার্ড আপনারা করছেন, বড় টিম কোথায়? আমাদের যা টিম ভাই কোথায় বলো, ISL এর টিম খেললে তাহলে তো বড় টিম হতো।
মানে East Bengal ইস্ট বেঙ্গলকে বড় টিম বলতে পারবো না।
এখন আমি খেলছি কাদের সঙ্গে? যারা রিজার্ভ প্লে যে প্লেয়ার তাদের সঙ্গে খেলছি, এবং ওরা কি করেছে ম্যাচের লিগটা জেতার জন্য ওরা কিছু প্লেয়ার যারা ISL খেলেছে তাদের নিয়ে এসেছে। Not bad, আমরা তার জন্য খারাপ কিছু বলছি না। আমাদের যা টিমের স্ট্যান্ডার্ড সেইটা আমরা কন্টিনিউয়ালি মেনটেন করে যাচ্ছি। ওদের স্ট্যান্ডার্ডটা ডাউন হয়েছে, আমাদের স্ট্যান্ডার্ডটা আপ হয়েছে, যেটুকু আছে ওরা ডাউন হয়েছে, তাই জন্য এই রেজাল্ট। ওরা এরকম রেজাল্ট।
না, আপনি আপনি একজন যশস্বী কোচ, আপনি আই লিগে কোচিং করিয়েছেন, Mohun Bagan, East Bengal, মোহামেডান তিন টিমকে আপনি ট্রফি দিয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনার সামনে বলবো, কলকাতা লিগে যে কটা টিম রয়েছে তার মধ্যে তিনটে ফর্মিডেবল টিমের নাম বলবো এবারের লিগে।
হুম পিয়ারলেস ভালো টিম করেছে, আমি যেগুলো দেখেছি আর কি।
হুম
এগেনস্ট ডায়মন্ড হারবার এরিয়ান খুব ভালো খেলেছে। আর আমাদের আপনাদের আমাদের টিমটাকে বলতে এই এই মেন টিমটা ছাড়া
তার মানে আপনি তিনটে ফর্মিডেবল টিমের মধ্যে আপনি Mohun Bagan, East Bengal বা মোহামেডানকে দেখতে পান।
না, আমার সেরকম লাগে।